আসসালামু আলাইকুম। আপনারা যারা আবাসিক হোটেল ভিসাতে ক্লিনিং কাজে যেতে চাচ্ছেন এবং যারা সৌদি আরবে কর্মজীবন শুরু করতে চান, তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। সৌদি আরব বিখ্যাত রিফ আলমালাজ হোটেল, নজল পিরামিড হোটেল কোম্পানিতে 1200 সৌদি রিয়াল বেতনে আগামী 22 এপ্রিল রোজ মঙ্গলবার ইন্টারভিউর মাধ্যমে কিছু সংখ্যক কর্মী নেবে। আপনি যদি একজন আবাসিক হোটেল ক্লিনারের কাজ জেনে থাকেন, তাহলে কোনো তৃতীয় পক্ষ ছাড়া স্বল্প সময় অল্প টাকায় সরাসরি আমাদের অফিস থেকে সরাসরি সৌদি আরব কোম্পানিতে যেতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা কল now বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশনের জন্য 1-2 মিনিট সময় লাগতে পারে। ফোন না কেটে দয়া করে অপেক্ষা করুন। আমাদের ভিসা স্পেশালিস্টদের মাধ্যমে আপনার ভিসার খরচ, কোম্পানি, আকামা সকল বিস্তারিত তথ্য জেনে রেজিস্ট্রেশন করে ফেলুন। মনে রাখবেন, রেজিস্ট্রেশনের জন্য ছাড়া কোনো কেউ ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে না। অসংখ্য মানুষ স্বপ্ন পূরণ করেছে আমাদের হাত ধরে। আমরা অপেক্ষা আছি আপনার স্বপ্ন পূরণ হোক আমাদের মাধ্যমে। ইনশাল্লাহ দেখা হবে ইন্টারভিউ বোর্ডে। আসসালামু আলাইকুম।